দর্শক মণ্ডলী, আমরা এখন যে মানুষের সাথে পরিচিত হব উনি পশ্চিম বাংলা শুধু নয়, ভারত এবং বাংলাদেশের উভয় দেশের অত্যন্ত জনপ্রিয় একজন বাচিক শিল্পী, অভিনেতা, আবৃত্তিকার এবং সব্যসাচী লেখক। আসলে ওনাকে, ওনার নামটা আপনার বিশেষণের ক্ষেত্রে মানে কি বলবো, উনি নিজে নিজের নিজের কর্মকাণ্ডের মধ্যে উনি নিজেই পরিচিত হয়ে আছেন। আমাদের প্রিয় সব্যসাচী লেখক, অভিনেতা আমাদের সেলিম দুরানী বিশ্বাস ভাই এবং আমাদের শিল্পী রীনা রায়ের কবিতা সবুজ বাতিটি আবৃত্তি করবেন।
আবৃত্তি বলবো না, এটা আমি পাঠ বলি যখন আমি দেখে পড়বো, কারণ কবিতাটার সঙ্গে একদম সরাসরি আমি পরিচিত হব এই মুহূর্তে। এর আগে এখনো পড়া হয়নি। তবে আমি জানি যে রীনা রায় হচ্ছেন আমাদের কলকাতা তথা পশ্চিমবঙ্গের অন্যতম বিশিষ্ট সঙ্গীত শিল্পী। আমার খুব কাছের মানুষ, ওনার গান আমার ভীষণ ভালো লাগে। উনি যে এরকম লেখালেখি করেন সেটা আমি জানতাম না, কিন্তু হঠাৎ উনি দেখি আমার হোয়াটসঅ্যাপে কবিতাটা পাঠিয়েছেন।
হুম হুম হুম
পরে মনে হচ্ছে যে আমি কবিতাটা পরে চয়ন করে একটা এ করে নিয়ে তবে করতে হয়। তবুও আমি জানি না, কবিতাটার শিরোনাম ধরে আমি ভেতরে চেষ্টা করব কবিতাটার মধ্যে যাওয়ার।
হুম
দেখা যাক, একদম নতুন রাস্তা, নতুন রাস্তা এই কবিতাটার ক্ষেত্রেই বলছি। এর ভেতরে যে মেটেরিয়াল, এর ভেতরে যে উপাদ্য উপাদ্য যা কিছু সম্পাদ্য যা কিছু আছে, সেটা কিন্তু আমি এখনই আমার অভিজ্ঞতার মধ্য দিয়ে আমি সেটা পরিবেশনা যাওয়ার চেষ্টা করছি।
হুম হুম।
এবং শিরোনামটা ভারী সুন্দর, সেটা হচ্ছে সবুজ বাতি, কলমে রীনা রায়। হঠাৎই জ্বলে উঠল সবুজ বাতিটা। বাতির পাশে অসম্ভব হ্যান্ডসাম এক পুরুষ। অনেকক্ষণ ধরে চেয়ে থাকার পর হঠাৎ মনে হলো একটা প্রেম করা দরকার। যে চিন্তা সেই উপলব্ধি। একদিন তোমার সাথে দেখা হলো আবার ফেসবুকে। আচ্ছা, তুমি কি বোকাই থাকবে? সবাই কত চালাক, এত বোকা হলে কি চলবে? তোমাকে দেখে তেমন কিছু মনে হয়নি আমার। আমার গতানুগতিক আর দশজনের মতোই মনে হয়েছিল তোমাকে। তবু তবু কোথাও একটা টান অনুভূত হলো আমার। কি জানি, এই বয়সে প্রেম এমনই হয় বুঝি। চেনা জগৎটাকে অচেনা মনে হতে লাগলো আমার। তোমাকে খুঁজতে লাগলো আমার দু চোখ। যখন তোমার ছবির পাশে সবুজ বাতি দেখি, তখনই তোমার ইনবক্সে ঘুরে আসি। কিছু লিখতে আঙুলের ডগায়।